বাড়িতে সত্যনারায়ণ পুজো করার সময় কিছু গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই মনে রাখবেন। পূজার উপকরণে কুমকুম, হলুদ গুঁড়ো, নবধান্য, নৈবেদ্য, কর্পূর, ধূপকাঠি, চন্দন এবং সত্যনারায়ণের ছবি অবশ্যই রাখবেন এবং পূজার সময় অবশ্যই পবিত্রতা বজায় রাখবেন। তাজা ফুল ব্যবহার করবেন তা এবং ওং বিষ্ণু মন্ত্র জপ করে তারপর জল গ্রহণ করবেন। এছাড়া দেবতাকে সম্মান জানানোর জন্য এবং পূজার পবিত্রতা বজায় রাখার জন্য বাসি ফুল, মালা এবং কোনো ফল ব্যবহার করা উচিত নয়। পূজার স্থান এবং সমস্ত সামগ্রী পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, নাহলে ভগবান narayan ক্ষুব্ধ হবেন। সত্যনারায়ণ পূজার জন্য নতুন বস্ত্র পরিধান করে শুদ্ধ মনে পূর্ব দিকে মুখ করে পূজা করতে হবে। পুজোর জায়গাটিতে অবশ্যই আলপনা দিয়ে নেবেন। বিষ্ণু মূর্তির স্নান করানোর সময় তার ডান হাতটি ধরতে হবে, কোনোভাবেই বাঁ হাত ব্যবহার করবেন না। যে স্থানে পূজা করছেন সেখানটি যেন একদম নোংরা না থাকে। ফুল, ডাব, শীষের মতো সামগ্রী অবশ্যই ব্যবহার করবেন। পূজা চলাকালীন সময়ে পান, গুটখা, ধূমপান ইত্যাদি জিনিস একদমই গ্রহণ করবেন না। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই পুজোতে অবশ্যই সলতে বানানোর জন্য তুলো ব্যবহার করবেন, তার পরিবর্তে সুতোর তৈরি সলতে একদম ব্যবহার করবেন না। প্রসাদ তৈরির সময় শুধুমাত্র ঘি ব্যবহার করবেন, ডালডা বা অন্যান্য তেল ব্যবহার করা উচিত নয়। সত্যনারায়ণ পুজোর সময় নীল পোশাক পরিধান করা উচিত নয়। নারায়ণের ছবির দুপাশে দুটি পান পাতা রেখে তার উপর একটি করে সুপারি, কলা এবং কয়েন অবশ্যই রাখবেন। বাড়িতে সত্যনারায়ণ পূজা করলে মা Lakshmi কে অবশ্যই ফুল দিয়ে পূজা করবেন। পরিষ্কার এবং ভালোভাবে হাত ধুয়ে সিন্নি তৈরি করবেন। সত্যনারায়ণ পুজোতে তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু ভুল করেও সেই তুলসী পাতা Lakshmi দেবীর ছবিতে একদম দেবেন না। বাড়ির সকলে মিলে এই পুজোর উপবাস করলে খুবই মঙ্গল হয়। পূজার পর সকলে প্রসাদ গ্রহণ করবেন। পূজার আগের দিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং সংযম পালন করবেন। সত্যনারায়ণ পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ সামগ্রী হলো কলা পাতা। কলা গাছ দিয়ে মণ্ডপ তৈরি করতে হবে। তারপর কাঠের চৌকি রেখে তার উপর অবশ্যই হলুদ কাপড় বিছিয়ে ভগবান সত্যনারায়ণের মূর্তি বা পটচিত্র রাখবেন। এরপর ওই জায়গাতে কাঁচা চাল বিছিয়ে একটি কলস রাখুন।
সত্যনারায়ণ পুজোয় অবশ্যই সিন্নি বানাবেন। তার জন্য সঠিক পরিমাণে দুধ, চিনি, সুজি, মিষ্টি, কিশমিশ, কলা, আটা বা ময়দা, ঘি, খোয়া ক্ষীর ইত্যাদি দিয়ে সিন্নি বানাবেন। পুজোতে কাঁঠালি কলা ছাড়া অন্য কোনো কলা ব্যবহার করা যাবে না। এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে সত্যনারায়ণ পূজা করলে আপনি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। এই ছোটোখাটো তথ্য জেনে আপনারা কতটা উপকৃত হলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।